Hello সবাইকে, আমি তুলি। আজ আমি খুবই মানে খুশি, কারণটা তোমরা, তোমরা শুধুমাত্র সেই খুশির কারণ। কারণ আমি সত্যি বলছি, আমি কি করব আমি নিজেও ঠিক করতে পারছি না। আমি এই মুহূর্তে অনলাইন হলাম, হয়ে একটু গান শুনছিলাম, ঠিক আছে, রান্না করব বলে বলি একটু গান শুনতে শুনতে রান্না করি। তো এখানে দেখো হেডফোন এখনো লাগানো আছে। তো ডালটা বসিয়েছি, ডালটা মানে কি ডাল বলে যেটা ভেজে বসায় না, তো ওটা ভাজার জন্য বসিয়েছি। তো হঠাৎ দেখলাম যে নিশা একটা কিছু লিখে পাঠিয়েছে যে কংগ্রাচুলেশন বেবি। তা আমি ভাবলাম যে কংগ্রাচুলেশন কেন জানিয়েছে এখন। তা আমি ওপেন করে দেখলাম যে আমার ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আমি thank you, thank you so much সবাইকে, তোমাদের তোমাদের জন্যই এত কিছু, তোমাদের জন্যই আমি আজকের মানে এতটা খুশি হতে পারছি। Thank you আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে আমার পাশে দেখো। তো আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, শুধু ভ্লগ না, ভ্লগ ছাড়া আরও অনেক কিছু। আর তোমরা বলো তোমাদের কেমন ধরনের ভিডিও পছন্দ, কেমন ধরনের ভিডিও দেখতে চাও, তো আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও বানানোর। আর thank you নিশা তোকেও, কারণ তুই আমাকে এত বড় একটা খুশির খবর জানালি। আর thank you আমার সকল ইউটিউব মেম্বারকে, আমার ইউটিউব ফ্যামিলিকে, যারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে, ভালোবেসেছো, আমার পাশে থেকেছো, আমাকে সাপোর্ট করেছো। আর thank you, thank you, thank you. আমি কতবার মানে আমি কি বলবো না, আমি নিজে এক্সাইটেড, মানে খুবই এক্সাইটেড হয়ে গেছি, আমি কি বলবো কিছু ঠিক করতে পারছি না। তো তাও পার্সোনালি আমি মানে তোদেরকে thank you জানাতে চাই, কারণ তোরা আমার পাশে ছিলিস বলে আজকে আমি চ্যানেলটা খুলতে পেরেছি। আর আমার মাকে আমি পার্সোনালি thank you দেবো, কারণ আমার মা আমাকে খুবই মানে সাপোর্ট করতো। হয়তো রান্না করছে, রান্না করতে করতে আমি হয়তো কোনো কাজ করছি, হঠাৎ করে ডাকবে, এই এখানে শোন। তো আমি গিয়ে বলবো ও কি বলো, তো বলবে যে এটা ভিডিও কর, এটা ভিডিও কর, এটা তুই পোস্ট করবি, আমি রান্না করছি ওটা ভিডিও কর, পোস্ট করবি। তা মানে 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 অনবরত মানে উঠতে বসতে ছোটোখাটো হয়তো কোনো কিছু মা হয়তো বাড়িতে মানে বাড়িতে থেকে মা অনেক রকমের মানে স্কিন কেয়ারের জন্য অনেক কিছু বানায়, ঠিক আছে, হেয়ারের জন্য, স্কিনের জন্য বানায়। তো মা বলবে তো এটা ভিডিও কর, ভিডিও কর, পোস্ট করতে পারছিস না, এগুলো তো সবাই ছাড়ছে, সবাই তো পোস্ট করছে, মানে অল টাইম অল টাইম। তো thank you আমার মা, আমি মানে thank you সবাইকে, সবাইকে thank you জানাতে চাই। আর ওয়ান কে সেলিব্রেশন অবশ্যই হবে, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করবো অবশ্যই। আর কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। Thank you, thank you so much, thank you, thank you, thank you so much, bye bye.